কলকাতা থেকে সরাসরি london, ঠিক শুনেছেন, যাত্রীদের সুবিধার কারণে এবার বড় সড় একটি প্রস্তাব রাখতে চলেছে রাজ্য সরকার। কলকাতা থেকে সরাসরি বিমানে এবার london যাওয়ার জন্য প্রস্তাব রাখতে চাইছে রাজ্য। শুধু যে london তা নয়, শিকাগো, নিউ ইয়র্কের মতন বড় বড় শহরে যাতে কলকাতা থেকে সরাসরি বিমান চলাচল হয় তার জন্য এবার বিধানসভায় প্রস্তাব আনছেন রাজ্যের মন্ত্রী chandrima bhattacharya. বিধানসভায় আসন্ন শীতকালীন অধিবেশন শুরু হলেই সেখানে এই প্রস্তাব রাখবেন রাজ্যের মন্ত্রী। আগামী সাতাশে নভেম্বর আলোচনা হবে বলে জানা গিয়েছে। এখন বিদেশ যাত্রা করতে হলে নয়তো দিল্লি, না হয় ব্যাঙ্গালোর, মুম্বাই শহর থেকে যাতায়াত করতে হয়। সেক্ষেত্রে সরাসরি কোনো বিমান পরিষেবা নেই কলকাতা শহর থেকে, তাই জন্যই এই প্রস্তাব রাখতে চলেছে রাজ্য। পনেরো বছর আগে অবশ্য ছবিটা অন্যরকম ছিল। কলকাতা থেকে লন্ডনে সরাসরি উড়ান ব্যবস্থা ছিল, তাও ছিল ননস্টপ পরিষেবা। এদিকে রাজ্যের মন্ত্রী chandrima bhattacharya ফের কলকাতা থেকে london পর্যন্ত বিমান চলাচলের পক্ষে সওয়াল করে প্রস্তাব আনতে চলেছেন।
একটা প্রস্তাব নিয়ে এসেছি যে যদি একটা মানে direct flight ইউরোপের বিভিন্ন জায়গায় direct flight, United States of আমেরিকার বিভিন্ন জায়গায় যদি সরাসরি এই বিমান চলাচল সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে হয়, তাহলে কিন্তু বাস্তবিক অর্থে ওটা ইন্টারন্যাশনাল সেটা প্রমাণ হবে না।
This year, this time we have received a resolution from Srimati Chandrima Bhattacharya intending to move before the House so that the flights which were, were flying from Kolkata to London, that, that flight is no longer operating. And that apart, there is no direct flight from Kolkata to New York, Chicago, et cetera. So she has requested to move, take this matter before the Civil Aviation Department so that this can be done, because there are a lot of passengers are there who travel to Europe, European countries, London, et cetera, so that they can get this benefit.
এই প্রস্তাব রাজ্য বিধানসভায় পাশ হলে কেন্দ্রীয় সরকারের অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের কাছে আবেদন পাঠানো হবে পরবর্তীকালে। কলকাতা থেকে london পর্যন্ত বিমান চালানোর পক্ষে অতীতের বিভিন্ন অনুষ্ঠানে একাধিকবার সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী mamata banerjee। লন্ডনের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশগুলির সঙ্গে কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের সরাসরি যোগাযোগ স্থাপনের কথাও বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। বিধানসভায় এই প্রস্তাব আনার পরে আগামী দিনে তা পাশ হয়ে গেলে বড়সড় একটি উপহার পেতে চলেছে রাজ্য, এমনটাই মনে করছে রাজ্য সরকার। তবে এই প্রস্তাব কবে পাশ হয় এবং তা পরে বাস্তবায়ন কবে হয় সেই দিকেই এখন তাকিয়ে রয়েছেন সাধারণ মানুষ। Ek Jholoke Media.